এই যে হলিডে ওয়াটার পার্ক, আমরা পৌঁছে গেলাম মুর্শিদাবাদ লালবাগের অন্তর্গত। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এন্ট্রি টিকিট তিরিশ টাকা। ওয়াটার পার্কের এন্ট্রি টিকিটের মূল্য, বিভিন্ন রকম রাইড আছে, সেই রাইডের একটা প্রাইস চার্ট এখানে আছে, সেটা আমি তুলে ধরলাম। পার্কে এসে চরম বৃষ্টি, বৃষ্টির আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে পার্ক আর এই বৃষ্টি, চরম বৃষ্টি। ওয়াটার পার্কের মধ্যে আমরা এন্ট্রি করলাম। এই হচ্ছে এন্ট্রি সারফেস, দেখা যাক। এটা বোটিং এরিয়া, পার পার্সন পঞ্চাশ টাকা, কাপল হলে এখানে একশো টাকা। এখানে বোর্ড দেওয়া আছে খুব সুন্দর করে, I love holiday club and resort. Water অ্যাক্টিভিটির মূল জায়গা এটা। তবে এন্ট্রি ফি কুড়ি টাকা, কিন্তু বাকি আপনি যাই করবেন, রাইড এদিক ওদিক যাই করবেন, তার জন্য এক্সট্রা পয়সা আপনাকে লাগবে। এই যে জল পড়ছে, এটা পূর্ণ হয়ে গেলে আবার অটোমেটিক এই হচ্ছে, দেখাচ্ছে বিষয়টা। কতটা দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না। এই পড়ে গেল। এই একটা জায়গা, এর ভেতরের এই অংশ তিনশো টাকা ইঞ্চি, তাই তো? এই এখানে স্নান করার জায়গা না? আগের যে অংশটাই দেখলাম, এখনই গেলাম, ওটা তিনশো টাকা এন্ট্রি ফি শুধু স্নান করার জন্য। ভেতরে তেমন কিছু নেই। ওয়াটার পার্ক, ওয়াটার পার্কের ভেতরে এমন একটা রাইড পাবেন না যে জায়গাতে আপনি ফ্রি যাবেন। এন্ট্রি ফি আপনার যখন এন্ট্রি করবেন তখন টোয়েন্টি রুপিস পার পার্সন, কিন্তু বাকি ক্ষেত্রে সর্ব জায়গাতেই প্রচুর পরিমাণে এন্ট্রি ফিজ রয়েছে। ওয়াটার অ্যাক্টিভিটির জন্য আপনাকে মাত্র শুধু স্নান করার জন্য ওটা দিতে হবে তিনশো টাকা। এটাতে মিডিলে লোক ধরে একবার উপর পর্যন্ত টেনে দেয়, এটা কি বলে আমি জানি না। এ হচ্ছে ওয়াটার পার্কের পরিস্থিতি। হুম, এই এই দেখেন এই পরিস্থিতি, ভেঙে গেছে। ওয়াটার পার্ক সম্পর্কে আর বেশি কিছু বললাম না বা জানি না, যতটুকু দেখলাম এইটুকু। একটাই কথা, প্রতিটা ক্ষেত্রে আপনার এন্ট্রি ফিজ, আপনাদেরকে প্রথমে যে চার্টটা দিয়েছি সেই চার্টটা কিন্তু সম্পূর্ণ না, কম বেশি কম বেশি হচ্ছে সমান। যে তিনশো টাকার এই চার্টের উল্লেখ কিন্তু ছিল না, আরও আছে। যারা আসবেন একটু পকেটটা গরম করে নিয়ে আসবেন, তাছাড়া এখানে এনজয় করার মতো পরিস্থিতি নেই।